হরে কৃষ্ণ। তো পঁচিশে ডিসেম্বর উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ডোমজুড় ইসকন মন্দিরে সুন্দরভাবে পঁচিশে ডিসেম্বর প্রচুর লোকের সমাগম হয় বিকেলবেলার দিকে, ওই জন্য সুন্দরভাবে সিঙ্গার করেছি। সিঙ্গারটা আমি আপনাদের দেখাবো। তো এখন গুরু পূজা হচ্ছে, তো অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন নতুন যারা সাবস্ক্রাইবার অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন চলে যাই মন্দিরে, সেখানে আমি আপনাদের দেখাই। এখানে সবজি বানানো হয়েছে, দেখছেন বানাচ্ছে। এবার চলে যাব মন্দিরে, মন্দিরে যে আমি আপনাদের দেখাবো।
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ জয় শ্রীল প্রভুপাদ জয় প্রভুপাদ জয় শ্রীল প্রভুপাদ জয় গুরুদেব জয় গুরুদেব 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 জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরু জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে, শ্রীকৃষ্ণ চৈতন্য দয়া করো মোরে।
হেভি লাগছে সত্যি, হেভি লাগছে একদম।
উত্তম কুমার হবে না তাহলে, মনে থাকে যেন। একদম উত্তম কুমার হবে না।
এই না না, ওরকম ফটো তুলে না, ফটো তুলে না।
এই আমরা ভক্ত তো হবে।
আচ্ছা ভালো হয়েছে তুমি হেভি সত্যি সাজানো এই জায়গাটা।
দারুণ ফুল সাজিয়েছে, দারুণ সত্যিকার।
হ্যাঁ আরে হেভি, হ্যাঁ মানে যেন মানে ভগবান একদম
ও
এক্সিলেন্ট।
এ হচ্ছে
জবাব নেই, জবাব নেই, কাকে বলে গুরু আমার নবাব দিয়েছে
সত্যি।
টিকিট করতে হবে,
জবাব।
হ্যাঁ হ্যাঁ
টিকিট করতে হবে।
বাহ, রাধে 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 শ্রী রাধে, জয় কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয়।
হেভি সুন্দর। ওই ফুলগুলো সব কাগজের নয়, এই কাপড়ের নয় প্রভু।
মৌমাছি বসছে।
একবার কিচেন আসবে, হ্যাঁ একবার কিচেনে।
এটা হচ্ছেন ভগবানের পুষ্পর রুম। এখানে ফুল টুল থাকে, সেইগুলো নিয়ে আমরা ভগবানের সিঙ্গার করি। মন্দির হচ্ছে ওইখানে। আর দেখতে পাচ্ছেন সব ফুলগুলো ছিল, এগুলো বড় বাজার থেকে কিনে আনা হয়েছে। তারপরে এখান থেকে ফুল নিয়ে তৈরি করে ভগবানের জন্য সুন্দর সুন্দর জিনিস আমরা ফুলের মালা, যেটা আপনি সিঙ্গার দেখছেন, সব কিছু সাজানো হয়েছে। এবার গুরু পূজায় গুরু পূজা আমরা দেখি। এবার যে অল্প কিছু ভিডিও আমি দেখাবো গুরু পূজার। এখন গুরু পূজা হচ্ছে।
শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতে।
আমাদের সবজি বানানো হচ্ছে, আজকে ভগবানকে ভোগ লাগানো হবে পঁচিশে ডিসেম্বর জন্য। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।